জীবনে যদি এগিয়ে যেতে হয় তাহলে নিজের কান বন্ধ করে রাখুন, কারণ জীবনে চলার পথে অনেক মানুষ অনেক কথা বলবে, আপনার মনোবল ভেঙে দিতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওটা স্টার্ট করছি সকাল 9টা থেকে। ছেলেটার ভীষণ শরীর খারাপ, একটু নিয়ে যাবো ডক্টরের কাছে, তাই সকাল সকাল রান্না করে নিচ্ছে। আম্মি রান্না করছে, তার সাথে সাথে আমি একটু হাত লাগিয়ে দিলাম, কেননা আম্মিও গোসল করবে। আর রান্না করছে ডিম আলু আর ডাল। আর এদিকে নুবাইদের গোসল হয়ে গেছে, ও একটু হেলনায় বসে খেলছে। আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে চলে আসলাম রাস্তায়, অটোতে উঠবো। আর একটা বেটির সাথে আম্মি একটু কথা বলছিল। আর এদিকে তো অটোটাও চলে এসছে, চলেন ওঠা যাক, তারপরে আবার ফিরে আসছি। চলে তো এসেছি বারাসাতে। বারাসাতে একদম হসপিটালের সামনেই বসেন উনি, সুভাষ পোদ্দার। সবাই বারাসাতে যারা আছেন এদিকে তারা সবাই চেনেন যে বাচ্চাদের ডক্টর উনি। খুব আমি ছোটোর থেকে ওকে দেখাই, যখন 10 দিন বয়স তখন থেকেই ওকে দেখাই। চেম্বারে ঢোকার আগে নামটা লিখিয়ে নিলাম ফার্মেসি থেকে, আর আমার নামটা ছিল পুরো ফার্স্টে। আর আমি এখানে নুবাইদকে একটু বসিয়ে দিয়ে আমরা বসেছিলাম, একটু গল্প করছিলাম। নুবাইদের এসি খুব পছন্দ ওর ছোটোর থেকে। আর আমরা তো যাযাবরের মতন এখানে 6 মাস, ওখানে 2 বছর, এখানে 3 মাস, এরকমভাবেই চলছে আমাদের জীবনটা। আমাদের ঘরটা ঠিক হয়ে যাক, নিশ্চয়ই আমরা স্থায়ী হয়ে যাক, আমরাও লাগাবো। আর ওর তো ভীষণ পরিমাণে জ্বর যখন আসছে তখন পুরো শুয়ে পড়ছে। আর আমি বসেছিলাম, আমার কোলে একটু শুয়ে পড়েছে। আবার দেখলাম যে জ্বর আসছে, কিন্তু জ্বরের ওষুধটা আমি দিলাম না, কেননা ডক্টর দেখাবো, দেখিয়ে নিয়ে তারপর ডক্টর যেগুলো দেবো সেইগুলোই আমি খাইয়ে দেবো। তারপর ডক্টরের কাছে যে মেয়েটা থাকে সে আসলো, এসে কতটা জ্বর আছে তারপর ওয়েটটা মেপে নিল আর নিয়ে প্রেসক্রিপশানটা আমার কাছে দিয়ে দিল। ডক্টর তো এসে গেছেন, আমার ফার্স্টে যেহেতু আমি যাব। আমরা বাইরে কিছুক্ষণ ওয়েট করছিলাম, কেননা ডক্টরের সাথে কিছু লোক দেখা করতে এসছে। তারপরে তো ডক্টরের কাছে আসলাম, বাবা ডক্টর দেখলাম ফোন নিয়ে ব্যস্ত। তা যাই হোক, আমাদের দেখানো হয়ে গেছে। তারপর প্রেসক্রিপশানে তো ওষুধ লিখে দিল, চলেন ওষুধটা নিয়ে নিই। প্রেসক্রিপশানটা আমি দিয়ে দিলাম, দিয়ে জিজ্ঞাসা করলাম যে ওষুধগুলো কত টোটাল পড়বে। ওনারা বললো 3500 টাকা। যেগুলো প্রয়োজন ছিল সেগুলো তো নিয়ে নিলাম, টাকা ছিল কিন্তু আমি একটু শপিং মলে যাবো ওই জন্য আর পুরোটা নিতে পারলাম না। ভাইয়ের কাছে হোয়াটসঅ্যাপ করে দিয়েছি, বললাম যে তুই কোর্টের থেকে আসার সময় নিয়ে আসিস ওষুধগুলো। আর ওখান থেকে টোটো ধরে পুরো চলে আসলাম বিশাল মার্কেটে। এসে কিছু টুকিটাকি জিনিস নেওয়া ছিল আমার ছেলের, পাস্তা, সস, ম্যাগি, টুকিটাকি জিনিসগুলো। চলেন একটু ঘুরে দেখে নিই।
ফার্স্টে গেলাম নুবাইদের একটু ট্র্যাক স্যুট নিতে হবে সেটা দেখতে। আর এদিকে তো সোয়েটারগুলো তুলেছে, খুব সুন্দর, একটা নেব, কেননা গত বছরে নিয়েছিলাম সেগুলো আছে, ওই জন্য মেলা কিছু আর নেবো না, একটা ট্র্যাক স্যুটই নেব আর একটা সোয়েটার নেব। আর দেখি কিছু পছন্দ হয় কি, চলেন দেখে নিই। নুবাইদের যে সাইজ তার থেকে আরও দু সাইজের বড় নিতে হয়, কেননা ওর যা লম্বা সেটা হয় না, ওর সাইজে আসে না। তাই আমি ধরে ধরে দেখছিল কোনটা ওর হবে, না তো যে দেখবো যে হবে, বাড়ি এসে যে পরিয়ে দেবো দেখবো ছোটো। আর ও তো যেটা পছন্দ হচ্ছে সব বাস্কেটের ভিতরে নিয়ে নিচ্ছে। লাস্টে এই ট্র্যাকস্যুটটাই নীল কালারের যেটা, এটাই পছন্দ হলো। এখান থেকে পুরো যাবো এবার উপরের দিকে। আর লেডিস দেখেন কত সুন্দর সব টপগুলো তুলেছে, খুব সুন্দর। এই হোয়াইট কালারটা বেশ সুন্দর লাগছে তো। হ্যাঁ, সিঁড়ে চলে গেলাম, সিঁড়ির দিকে উপরে উঠবো, চলেন যাওয়া যাক। আর নুবাইদ দেখেন বাস্কেটটা নিয়ে একা, ওর মনে হচ্ছে যে ওর জ্বর আছে, জ্বর নেই, কেননা ওষুধগুলো আমি সঙ্গে সঙ্গে খাইয়ে দিয়েছিলাম। ওর এত জ্বর ভেবেছিলাম যে আসবো না, কিন্তু জ্বরের মাঝখানেও বলছে যে আমি যাব, কেননা ও শপিং মলের কথা শুনলে খুব ভালো লাগে, সব কিছু বোঝাই করবে বাস্কেটের ভিতরে, খুব ভালো লাগে। তারপরে একটু উঠে উপরের দিকে আমি দেখছিল এই কর্নার র্যাকগুলো। আমারও কিছু জিনিস কিনতে হবে নতুন সংসার পাতার জন্য, আমরা তো যাযাবর, আজ এখানে কাল ওখানে। তাই একটু ঘুরে ঘুরে দেখে নিলাম কোন জিনিসটা পছন্দ হয়। সবই প্রায় কেনা আমার টুকটাক আছে, তাও যদি এর ভিতরে পছন্দ হয়। আমার এই ছোটো জিনিসগুলো খুব ভালো লাগে, এই ছোটো কড়াগুলো দেখছেন, এই কড়াটা আমি নিয়েছিলাম জম্মুর থেকে, বেশ ভালো জিনিসটা। তাই আমি একটু হাত দিয়ে দেখে নিলাম এগুলো কেমন। মেয়েদের দেখবেন যতই জিনিস থাক না কেন তাও ওরা টুকিটাকি জিনিস কিনবে, যেটা ভালো লাগবে। আছে হয়তো সেই জিনিস, কিন্তু একটু অন্য ডিজাইন হলে সেটাই ভালো লাগবে। জিনিস কিনে আমরা মেয়েদের শান্তি নেই। শপিং মলে এসেছিলাম বড়মশাইয়ের সাথে, তা প্রায় 2-3 মাস হয়ে গেছে। একটু ঘুরে ঘুরে দেখে নিলাম, দেখলাম ফুলদানিগুলো বেশ সুন্দর। তো আম্মি বলছিল একটা নিতে, আমি বলি নিয়ে কোথায় রাখবো, যা যাওয়ার জীবন কোথায় সাজাবো আমি। তার একটু দেখে নিলাম। তারপরে এই প্লেটগুলো দেখছিলাম, ভাবছিলাম যে নেবো না নেবো না, বয়ে বয়ে নিয়ে যেতে আর ভালো লাগে না। তারপর ভাবলাম যে আগে সেই জায়গায় শিফট হই, সেখান থেকে কিনে নেব।
তারপর আমি এদিকে চলে আসলো একটা পাপোশ আর একটা বেসিংয়ের র্যাকে যেগুলো তোয়ালিগুলো রাখে সেটা নেবে বলে। আর আমি এই পাপোশটা দেখছিলাম, এরকম ধরনের আমার আছে, এর থেকে ভালো আমি যেটা জম্মুর থেকে নিয়ে এসেছিলাম আমার আছে, কিন্তু কোনো কিছু শখ করে কিনি ঠিক, কিন্তু সেভাবে যে সুষ্ঠুভাবে সংসার করব সেটা আমার কপালে আর নেই। এখানে বললাম এখানে 6 মাস, ওখানে 2 মাস, এখানে 2 বছর, এই চলছে। তা যাক, একদিন না একদিন তো ঠিক হবে না, কেনা থাক। আর এইদিকে তোয়ালিগুলো দেখছিলাম, অনেক ডিজাইনের ছিল। লাস্টে একটা অ্যাশ কালার পছন্দ হয়ে গেল। আর দেখেন এই বাচ্চাদের তোয়ালিগুলো এত সুন্দর, কিউট কিউট, খুব ভালো লাগে আমার। তারপরে দেখলাম পাপোশগুলো, অনেকগুলো পাপোশ দেখলাম, তার ভিতরে এই নীল কালারটা বেশ পছন্দ হয়েছে বেসিংয়ের সামনে দেওয়ার জন্য। তারপর আমি এই পাপোশগুলো দেখছিলো, বলছিল যে ভ্যানে করে যে ফেরিওয়ালাগুলো আসে না গ্রামে, বলে তাদের কাছে এই পাপোশগুলো থাকে। তারপর বলছিল এই তোয়ালিটা নিলে ভালো হয় না, আমি বলি এত বড় তোয়ালি বেসিংয়ের পাশে, এ যেন কেমন মতো লাগে। তারপর আবার ঘুরে একটু দেখে নিলাম, অনেক কিছুই এসছে। আর এদিকে নুবাই টিফিন নেবে, যখনই যাবে কিছু না কিছু একটা নিতেই ওর হবে। বলছিল এই টিফিনটা নেবো। আমি বলছি টিফিন তো কেনাই আছে, একটা বড় ধরনের টিফিন কেনা আছে, কিন্তু স্কুলে নিয়ে গেলে সামলাতে পারবে না বলে আমি বার করে দিই না। তা টিফিন তো নিয়েই নিল। আর বাস্কেটগুলো আবার একটু দেখলাম, এই কৌটোগুলো বেশ সুন্দর, কোনো মশলা টশলা রাখার জন্য বেশ 4টে করে আছে, আর স্টিলের যেগুলো বেশ ভালো লাগছিল। তা যাই হোক, এদিকে আবার একটু চলে আসলাম, নুবাইদ কী বায়না করছে দেখি। তারপর দেখলাম পানির বোতল, এই রে ওর বোতল, ওই ধরনের বোতল দুটো আছে, ও সে একই জিনিস নেয়। আমি বলছিলাম যে অন্য ডিজাইনের নিতে, ওর ভালো লাগে না সেটা। বলছি যে এই ঢাকনা খোলাগুলো নিতে, যে কোনো জায়গায় গেলে হাতে করে, ওর ভালো লাগে না, বলে ও পুরোনো ডিজাইন নেবে না। তা যাই হোক, আমি আর বোতল নিলাম না, এই টুকিটাকি জিনিসগুলো নিয়ে চলে আসলাম পুরো নিচে। নিচে এসে দেখি এই ড্রেসটা আমার চোখে পড়েছে। দেখেন কালারটা এত সুন্দর, হয়তো ক্যামেরায় কেমন লাগছে কিন্তু সামনে খুব সুন্দর লাগছিলো ড্রেসটা। এত শপিং মলের ভিতরে এই দুটো ড্রেস আমার পছন্দ হচ্ছে, এক এই হোয়াইট কালার আর এক ওই গ্রিন কালার। তারপর নুবাইদকে এক সাইডে বসিয়ে দিয়ে আমি তো পুরো লাইনেই আছি, ভীষণ পরিমাণে ভিড়। আর ওখান থেকে আর কোনো ভিডিও করিনি, পুরো সোজাসুজি বাড়িতে চলে আসলাম। আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কেননা দেখছিলাম ওর আবার জ্বর আসছে। পুরো বাড়িতে এসে ও ওষুধ খাওয়াতে হবে, ওই জন্য ওকে জিজ্ঞাসা করলাম কিছু খাবে কি, ও একটু বললো যে আমি পাস্তা খাবো। ওকে পাস্তা বানিয়ে দিয়ে একে একে আরও ওষুধগুলো ছিল খাইয়ে দিয়েছি। বাড়ি এসে আর ভিডিও আমি কিছুই করিনি। আর এটা যেটা দেখাচ্ছি এটা হলো তার পরের দিনের সকালে কী কী নিয়ে এসেছি, চলেন দেখিয়ে দিই একবার। ম্যাগি, পাস্তা, সস, একটা টিফিন, বিস্কিট এইগুলো নিয়ে এসেছি। ওর পাপা যখন বাড়ি ছিল তখন পুরো 3 মাসের মতো কিনে দিয়ে গেছিলো আর বলেছিল শেষ হয়ে গেলে তুমি কিনে নিয়ে আসবে।
আর পাপোশ আর তোয়ালি এটা আম্মি কিনেছে, আম্মি বেসিংয়ের ওখানে দেবে তাই। আর নুবাইদের জন্য একটা হাইনিক আর একটা ট্র্যাকস্যুট নিয়ে এসেছি, যে ঠান্ডায় হালকা ঠান্ডায় পড়তে পারে তার জন্য। চলো, ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।